আমি খুব অল্প কিছু চাই। আমাকে ভালোবাসতে হবে না, ভালবাসি বলতে হবে না, মাঝে মাঝে গভীর আবেগ নিয়ে আমার ঠোঁট দুটো ছুঁয়ে দিতে হবে না, কিংবা আমার জন্য রাত জাগা পাখিও হতে হবে না। অন্য সবার মতো আমার সাথে রুটিন মেনে দেখা করতে হবে না, কিংবা বিকেলবেলা ফুচকা খেতে হবে না। এই অসীম সংখ্যক না এর ভিড়ে শুধুমাত্র একটা কাজ করতে হবে। আমি যখন প্রতিদিন একবার ভালবাসি বলবো, তুমি প্রতিবার একটা দীর্ঘশ্বাস ফেলে একটুখানি হাসি মাখা গলায় বলবে, পাগল কোথাকার।